গাড়িটা হচ্ছে 2017 মডেলের একটি Nissan X-Trail emergency brake package. গাড়িটা অ্যাকচুয়ালি এক্সচেঞ্জ করে রাখা হয়েছে। একজন সম্মানিত গ্রাহক উনি অন্য একটি গাড়ি নিয়েছেন আর এই গাড়িটি উনি মূলত দিয়ে গিয়েছেন। দেখতেই পাচ্ছেন 2026-এর সেপ্টেম্বর পর্যন্ত গাড়িটার ফিটনেস আপডেট করা আছে আর ট্যাক্স টোকেন জুন পর্যন্ত আপডেট করা আছে। তো পেপারসের দিক থেকেও গাড়িটা ফুলি আপডেটেড একটা গাড়ি। গাড়িটার ইন্টেরিয়র হচ্ছে টু টোন। এখানে আপনারা হোয়াইট কালার এবং ব্ল্যাক কালারের লেদার সিট দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি যিনি গ্রাহক ছিলেন তিনি গাড়িটা খুবই যত্ন করে ব্যবহার করেছেন। আপনারা গাড়িটার ওভারঅল ইন্টেরিয়র দেখে বুঝতেই পারতেছেন। আরেকটি কথা, গাড়িটাতে একটা সিলিং মনিটরও রয়েছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে আপনারা 360 ক্যামেরার অপশনটি দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে BACK CAMERA.
আসসালামু আলাইকুম, আমি Syed Mohammad Arman, founder of Arman's World. আজকে আমার শোরুমে যে গাড়িগুলো রেডি আছে প্রত্যেকটা গাড়ি ইন্ডিভিজুয়াল একটা একটা করে দেখাচ্ছি। আশা করি এই ভিডিওটা দেখলে আপনার পছন্দের গাড়িটা মিলে যাবে। তারপর আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করে ডিটেলসটা আরও ভালোভাবে জানতে পারবেন। আমার শোরুমের address Baridhara J block, road number 20, plot number 88। আপনারা যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, যে আপনার পুরাতন গাড়িটা দিয়ে আরেকটা আমার এখান থেকে আরেকটা গাড়ি আপ মডেলের এক্সচেঞ্জ করবেন, ওটাও সম্ভব। বা যদি কখনো রিকন্ডিশন গাড়ি আপনাদের প্রয়োজন হয়, সরাসরি আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে রিকন্ডিশন গাড়ি আমি দিতে পারবো। আর যদি প্রি অর্ডারে জাপান থেকে সরাসরি গাড়ি আনতে চান, ওটাও আমি করে দিতে পারবো। আশা করি আরমানস ওয়ার্ল্ড থেকে গাড়ি নিলে আপনারা অল্প প্রাইসে একটা বেটার গাড়ি পাবেন ইনশাল্লাহ। আমি সবসময় কাস্টমারকে একটা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একটি ব্যবহৃত গাড়ির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গাড়িটা হচ্ছে 2017 মডেলের একটি Nissan X-Trail emergency brake package. গাড়িটা অ্যাকচুয়ালি এক্সচেঞ্জ করে রাখা হয়েছে। একজন সম্মানিত গ্রাহক উনি অন্য একটি গাড়ি নিয়েছেন আর এই গাড়িটি উনি মূলত দিয়ে গিয়েছেন। তো গাড়িটা অ্যাকচুয়ালি আজকেই রাখা হয়েছে। তো গাড়িটা এখন পর্যন্ত কোনো ধরনের পলিশ, ডেন্ট অথবা ক্লিনিং কিংবা ডিপ ক্লিনিং কোনো কিছুই করা হয়নি। আমরা গ্রাহকের থেকে যেই রকম কন্ডিশনে রেখেছিলাম গাড়িটা এখনও সেই কন্ডিশনেই রয়েছে। তো আপনারা দেখে বুঝতেই পারতেছেন গাড়ির গায়ে কিছু ডাস্ট রয়েছে, ধুলোবালি রয়েছে। তো আপনারা যখন গাড়িটার ভিডিও দেখতেছেন অথবা আপনারা যখন শোরুমে চলে আসবেন তখন আপনারা কিন্তু গাড়িটার এরকম কন্ডিশন অ্যাকচুয়ালি দেখবেন না। তো তখন গাড়িটা আরও অনেক সুন্দর কন্ডিশনে থাকবে। আর গাড়িটাতে যে টুকিটাকি আপনারা স্ক্র্যাচ দেখতে পাচ্ছেন, ডেন্টের যে কাজগুলো দেখতে পাচ্ছেন সব কিছু কমপ্লিট করা অবস্থায় থাকবে। তো গাড়িটার ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে ভিউয়ার্স শেয়ার করি। গাড়িটা হচ্ছে 2017 মডেলের একটি nissan x-trail গাড়ি। গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে 2021।
আর গাড়িটা হচ্ছে একটি হাইব্রিড গাড়ি, আর গাড়িটা 2000 সিসির গাড়ি। আর ফিটনেস ট্যাক্স টোকেনের ব্যাপারে যদি আমরা বলি, দেখতেই পাচ্ছেন 2026-এর সেপ্টেম্বর পর্যন্ত গাড়িটার ফিটনেস আপডেট করা আছে, আর ট্যাক্স টোকেন জুন পর্যন্ত আপডেট করা আছে। তো পেপারসের দিক থেকেও গাড়িটা ফুলি আপডেটেড একটা গাড়ি। গাড়িটার এক্সটেরিয়র কালার হচ্ছে মেটালিক অরেঞ্জ। এখন আপনাদেরকে গাড়িটার একটু ইন্টেরিয়র দেখাই, আপনারা তাহলে বুঝতে পারবেন যে গাড়িটার ইন্টেরিয়রের কন্ডিশন অ্যাকচুয়ালি কেমন। গাড়িটার ইন্টেরিয়র হচ্ছে টু টোন। এখানে আপনারা হোয়াইট কালার এবং ব্ল্যাক কালারের লেদার সিট দেখতে পাচ্ছেন। আর এখানে একটি মাল্টিমিডিয়া প্যানেল রয়েছে, মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল রয়েছে। দেন আমরা একটু পেছনের সিটে আসি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গাড়িটার ইন্টেরিয়র কতটা ফ্রেশ অবস্থায় আছে। অ্যাকচুয়ালি যিনি গ্রাহক ছিলেন তিনি গাড়িটা খুবই যত্ন করে ব্যবহার করেছেন। আপনারা গাড়িটার ওভারঅল ইন্টেরিয়র দেখে বুঝতেই পারতেছেন। আরেকটি কথা, গাড়িটাতে একটা সিলিং মনিটরও রয়েছে। আর নিসান এক্সট্রেইলের ট্রাঙ্ক স্পেস নিয়ে অ্যাকচুয়ালি বলার কোনো কিছু নাই, কারণ এই গাড়িগুলো ট্রাঙ্কে প্রচুর জায়গা। আপনারা একসাথে ফুল ফ্যামিলি পাঁচজন এই গাড়িগুলোতে তো জার্নি করতেই পারবেন, সেই সাথে আপনাদের সাথে যে লাগেজ, ব্যাগস এবং অন্যান্য কিছু থাকবে সব কিছু আপনারা এই জায়গাতে স্টোর করতে পারবেন। এই গাড়িগুলো ট্রাঙ্কে প্রচুর স্পেস। আর গাড়িটি হচ্ছে ফুললি পাওয়ার্ড, দেখতেই পাচ্ছেন ট্রাঙ্ক ক্লোজ হচ্ছে ফুলি অটোমেটিক। আপনাদেরকে গাড়িটার ইন্টেরিয়র একটু আরেকবার দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন যে ইন্টেরিয়রের কন্ডিশন অ্যাকচুয়ালি কেমন আছে। আর এই হচ্ছে গাড়িটার ড্রাইভিং সিট, খুবই সুন্দর একটি steering wheel, fully multimedia control steering wheel, এখানে মাল্টিমিডিয়া প্যানেল আছে। আর গাড়িটাতে 360 ক্যামেরা বিল্ট ইন রয়েছে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে আপনারা 360 ক্যামেরার অপশনটি দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে BACK CAMERA. সো খুবই কনভিনিয়েন্ট একটা গাড়ি। আর এখানে মাল্টিমিডিয়া প্যানেল রয়েছে। তো গাড়িটার ব্যাপারে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনের দেখানো নাম্বারটাতে ফোন করবেন। আর শোরুমের অ্যাড্রেস আপনারা দেখতেই পাচ্ছেন। গাড়িটার ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন ভিউয়ার্স আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। গাড়িটা হচ্ছে 2017 মডেলের Nissan X-Trail emergency brake package. গাড়িটার Registration 2021, ফিটনেস এবং ট্যাক্স টোকেন 2026-এর মাঝামাঝি সময় পর্যন্ত আপডেট করা আছে। আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর গাড়িটি হচ্ছে ফুললি পাওয়ার্ড। এই গাড়িতে 360 ক্যামেরা বিল্ট ইন রয়েছে। আর গাড়িটার এক্সটেরিয়র কালার হচ্ছে অরেঞ্জ। বর্তমানে গাড়িটার প্রাইস 25,50,000 টাকা, বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস না। আপনারা শোরুমে আসেন, এসে গাড়িটা দেখেন, যদি আপনাদের ফাইনালি গাড়িটা পছন্দ হয় তাহলে সরাসরি ডিসকাশনের মাধ্যমে সর্বশেষ প্রাইস সিলেক্ট করা যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।